বরিশালের গৌরনদীতে প্রায় পাঁচশো বছর পুরনো শ্রী শ্রী শিব মন্দিরে অনুষ্ঠিত হল শিবরাত্রি পূজা। প্রতি বছরের মতো এবারও নানা আয়োজনের মধ্যে দুদিন ব্যাপী পালিত হয় মহাশিবরাত্রির ব্রত। এই দিনটিতে নারী ভক্তদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিন জানাচ্ছেন বিস্তারিত।
হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে প্রাচীনতম ধর্মীয় উৎসব শিবরাত্রি পূজা। গৌরনদীতে শ্রী শ্রী শিব মন্দিরে এ পূজা অনুষ্ঠিত হয়েছে। শিবের মাথায় দুধ এবং ডাবের জল ঢেলে পূজা দিতে দেখা গেছে হিন্দু নারীদের। মোমবাতি ও আগরবাতি প্রজ্বলন করেও প্রার্থনা করেছেন অনেকে। তবে পৃথিবীর সকল প্রাণী সুখী হোক, সৃষ্টিকর্তার কাছে এ প্রার্থনা পূজারীদের।
তার যে কৃষ্ণ ভক্তি প্রেম আমাদের মনে যেন তার মতন যেন কৃষ্ণ ভক্তি প্রেম দেয়।
সকলের মঙ্গলের কামনাই এখানে শিবের মাথায় জল ঢালতে আসে।
আসলে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এইটাই কামনা।
স্বামী সন্তানের শুভকামনার জন্য,
দেশে সবার জন্য, সবাই মঙ্গলে থাকে, সুখে শান্তিতে থাক।
শাখা সিঁদুর নিয়া মানে বড় পারে যেতে পারি।
ভগবানের কাছে প্রত্যাশা এটাই যে জীবনে যেন ভালো মানুষ হতে পারি।
সৃষ্টিকর্তার কাছে আমাদের এটাই প্রার্থনা যে তিনি সবার মঙ্গল করুক, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক,
পৃথিবী সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা।
প্রায় পাঁচশো বছর পুরনো এই শিব মন্দির সংরক্ষণের জন্য সরকারের কাছে দাবি জানালেন আয়োজকরা।
এই মন্দিরটি সংরক্ষণের জন্য আমি আমার প্রধানমন্ত্রীর বরাবর আবেদন জানাচ্ছি।
পরিবার পরিজন নিয়ে ভালো থাকা সহ দেশ ও জাতির কল্যাণে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করার জন্যই এই পুরনো শিব মন্দিরে আসা, এমনটি জানিয়েছেন পূজারীরা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।